বৌমা, ও বৌমা, বৌমা কোথায় গেলে বৌমা? এদিকে একটু আসো তো। ও বৌমা, কি হলো, কোনো সারা শব্দ নেই, কোথায় গেলে বলো তো? ধুর বাল, বাড়া আমার কথা কেউ শুনে না লেওড়া। হ্যাঁ বাড়া, এতক্ষণ থেকে ডাকছি, কথা কি কানে যাচ্ছে না নাকি লেওড়া?
হুম হুম হুম, লা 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 লা, তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সে খবর রাখতে।
এই লেওড়া তো পুরো, এই আবার কোথায় যায়? এই পুরো পুরো এদিকে আয় তো, এদিকে আয়।
কি হলো বাবা, তুমি কি আমাকে ডাকছো? কি খবর বলো তো, বলো তাড়াতাড়ি বলো, আমার একটু তাড়া আছে বুঝলে তো, আমি এক জায়গায় যাবো।
এত তাড়া? হ্যাঁ তাড়া বললেই হলো। হ্যাঁ আমার কথা ধর, আমার কাছে 500 টাকা তো নিয়ে যা, বাজার টাজার করে আয় যা।
না না, ওসব আমি বাজার টাজার করতে পারবো না, আমি এক জায়গায় যাচ্ছি, তুমি থাকো এখানে, তুমি বাজার করে নিয়ে আসো, আমি এক জায়গায় যাচ্ছি, আমার একটু তাড়া আছে।
ওই তোর আবার কিসের তাড়া রে? হ্যাঁ যা তাড়াতাড়ি যা, বাজারটা করে নিয়ে আয়, তারপর তুই যা করবি কর, যা। তুই শুধু বাজারটা নিয়ে যা, বাজার করবি, তারপর তোর কাজ পুরো শেষ, যা।
না না, আমি কোনো আর আজকে বাজার টাজার করতে পারবো না, আমি তো প্রতিদিন বাজার করি, আজকের দিনটা নয় তুমি যাও, আজকে আমি পারবো না, তোমাকে বললাম তো আমার একটু জরুরি কথা আছে বুঝলে তো, আমি এক জায়গায় যাচ্ছি।
তোর আবার কি জরুরি কথা রে? হ্যাঁ বলতো আমাকে, তুই কোথায় যাচ্ছিস বল আমাকে।
না না, ওসব তোমার শুনে কোনো কাজ নেই, আমি যাচ্ছি, ঠিক আছে, আমার একটু আর্জেন্ট আছে।
আরে শোন না, আরে বাজারটা করে দিয়ে যা, তারপর তুই কোথায় যাবি যা, বাজারটা করে দে না আগে।
ও বালে তোমার আমি বাজার টাজার করতে পারবো না, আমি চললাম। হুম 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 হুম, কি আনন্দ আকাশে বাতাসে, লা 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 লা। হুম হুম হুম।
এই লেওড়া বাড়া কি হলো ব্যাপারটা? হ্যাঁ বাড়া আজকে আমার কথা কেউ শুনছে না লেওড়া। হ্যাঁ ছেলেকে বললাম বাড়া একটু বাজার টাজার করে নিয়ে আয়, আজকে একটু ভালো মন্দ খাই লেওড়া। বাড়া Saraswati Puja বাড়া চলে এলো লেওড়া। লেওড়া Saraswati পুজোর দিন তো আর ভালো মন্দ খেতে পারবো না, তাই বলছি লেওড়া একটু বাজার টাজার করে নিয়ে আয়। তা না বাড়া, বাড়া গেল ওর আর্জেন্ট কাজ লেওড়া চোদা ছেলে আমার। হ্যাঁ আর্জেন্ট কাজ লেওড়া, বাড়া আজকে যদি 60K বাড়িতে আসিস না লেওড়া তো সেটা আগুন ধরে দেবো লেওড়া। বাড়া এখন কি করি? হ্যাঁ লেওড়া মনে হচ্ছে আমাকে বাজার যেতে হবে লেওড়া। এই লেওড়া চোদা দাদু ভাইটাতে গেল কোথায়? হ্যাঁ দাদু ভাইকে দিয়ে মনে হচ্ছে বাজারে পাঠাবো। আরে এই তো দাদু ভাই। হ্যাঁ এই ফাটা, এই ফাটা দাদু ভাই এদিকে সুন্দর সুন্দর সুন্দর, তোর সাথে কিছু কথা আছে দাদু ভাই, এদিকে এদিকে আয়।
কি হলো দাদু, তুমি আমাকে কি ডাকতো? হ্যাঁ কি কি কথা বলো, বলো তাড়াতাড়ি বলো দাদু, আমি এক জায়গায় যাচ্ছি দাদু।
কি হয়েছে দাদু ভাই, তুই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ
<laughs> দাদু ওটা তুমি না তোমার লাভ নেই বুঝলে তো, Saraswati Puja চলে যাচ্ছে বুঝলে তো, একটু প্ল্যান ট্যান করবো বন্ধুদের সাথে বুঝলে তো দাদু, ঠিক আছে আমি যাই। হ্যাঁ দাদু।
আরে দাদু ভাই শোন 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 শোন, Saraswati পুজোর দিনে তোকে আমি টাকা দিব তো, তাই জন্য তোকে আমি ডাকছি।
<laughs> হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে টাকা দিবে, তুমি ছাড়া আমাকে কি টাকা দেবে বলো তো? আমার বাবা কি কামাই করে বলো তো? আমার বাবা আমাকে তো 10 টাকা দিতে পারে না, তোমার কাছে তো আমি 5 টাকা নেবো দাদু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোকে আমি 500 টাকা দেবো, ঠিক আছে। আমার কাছে আজকে 500 টাকা নে, নিয়ে একটু বাজার টাজার করে নিয়ে আয় তো দাদু ভাই, একটু মাছ মাংস নিয়ে আয় না, Saraswati পুজোর দিন তো খাওয়া যাবে না আবার।
<laughs> দাদু তুমি তো কি বলো না, আমার কোনো তার নেই বুঝলে তো, আমার হাতে এখন কোনো তার নেই, আমি একটু যাই দাদু, আমি একটু বন্ধুদের সাথে একটু প্ল্যান ট্যান করি, কেমন করে ঘুরবো দাদু।
আরে দাদু ভাই, আরে প্ল্যান তো করবি করবি বুঝলি তো, আগে বাজারটা নিয়ে আয় না, যা বাজারটা নিয়ে এসে তারপর তুই বন্ধুদের সাথে প্ল্যান কর, তারপর আমার কাছে 500 টাকা দিয়ে লাগে তাই নিস।
<laughs> না দাদু, না না না, তুমি না আজকে তুমি একটু বাজারটা করে নিয়ে আসো, ঠিক আছে? আমি একটু যাই দাদু, আমাকে একটু ছেড়ে দাও, আমি একটু বন্ধুদের সাথে একটু প্ল্যান করি দাদু।
আরে দাদু ভাই আগে বাজারটা নিয়ে আয় না, তারপর তুই যা তোর বন্ধুদের সাথে, তারপর তো আমার কোনো আপত্তি নেই না, তুই শুধু বাজারটা নিয়ে যা।
<laughs> না না দাদু, না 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 দাদু, আমার এখন তার নেই দাদু, আমার হাতে কোনো তার নেই, আমার একটু লেট হয়ে গেছে তাই।
এই লেওড়া ব্যাপারটা কি হলো? হ্যাঁ লেওড়া বাড়া সব কটাই ব্যস্ত লেওড়া, হ্যাঁ আমার কথা কেউ পাতা দিচ্ছে না লেওড়া। এই লেওড়া চোদা আজকে এদের কি হয়ে গেল? হ্যাঁ বাড়া Saraswati Puja নিয়ে পড়ে থাকলে কি হবে? বালের জীবন লেওড়া, হ্যাঁ বাড়া কেউ একটু খরচা করে নিয়ে আসতে চায় না লেওড়াগুলো। বাড়া এতদিন থেকে দুধ দই দিয়ে না লেওড়া কালসাপ পুষেছি লেওড়াগুলোকে, যা লেওড়া বাড়া ফাটাও চলে গেল। হ্যাঁ বাড়া এখন আমি এখন কি করি লেওড়া? বাড়া আমি কি বাজার যাবো? হ্যাঁ লেওড়া, লেওড়া বাড়া আমি এখন কি করি? হ্যাঁ লেওড়া চোদা ছেলেগুলো বাড়া নাতিও চলে গেলো, বাড়া ছেলেও চলে গেলো লেওড়া, বাড়া মনে হচ্ছে বাড়া বাল ছিঁড়ে আসবে লেওড়া এখন। লেওড়া আর কি করা যাবে এখন লেওড়া? হ্যাঁ সরস্বতী পুজোর সময় তো আমরা যখন ছেলে ছিলাম তখন বাড়া কত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতাম লেওড়া। হ্যাঁ আর লেওড়া যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতাম লেওড়া সেই গার্লফ্রেন্ডকে আর পেতাম না লেওড়া। লাস্টে বাড়া কোন একটা বাড়া বেচুয়া লেওড়া আমার কপালে জুটলো লেওড়া। আর লেওড়া চোদা বেচুয়ার পেট থেকে বেরো এই ছিল লেওড়া চোদা আমার একটা ছেলে লেওড়া, বাড়া কোনো কামাই কাজ করতেছে না লেওড়া। যাক বাল আমি আর কি করবো লেওড়া, বাড়া আমি তো এখন বুড়ো হয়ে গেছি বাড়া, আমি তো এখন Saraswati Puja করতে পারবো না লেওড়া। <laughs> তবে লেওড়া বাড়া একটু সরস্বতী পুজোর দিন দিদি বাড়া একটু টাকাটুকু নিয়ে ঘুরে যায় লেওড়া, মনে হচ্ছে একটা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পড়ে যাবে লেওড়া। হ্যাঁ বাড়া আমার ছেলেও চলে গেলো লেওড়া, আমার নাতিও চলে গেলো লেওড়া, আমি বলে যাবো নাকি লেওড়া? একটু প্ল্যান করবো নাকি সবটা বুড়ো মিলে? বাড়া মনে হচ্ছে লেওড়া গার্লফ্রেন্ড তো পড়াতে হচ্ছে লেওড়া, নাহলে হ্যাঁ এই লেওড়া তো বুড়িটাকে নিয়ে আর কতদিন বাড়া সংসার করবো লেওড়া? হ্যাঁ হ্যাঁ লেওড়া মনে হচ্ছে বাড়া যেতেই হবে লেওড়া, একটা ভালো মতন বাড়া কচি একটা মেয়ে বাড়া পড়াতে হবে লেওড়া। <laughs> লেওড়া মনে হচ্ছে আমি বাড়া চলে যাই, কিন্তু বাড়া যাবো না যাবো না লেওড়া, বাড়া সরস্বতী পুজোর দিন বেলা বেরোবো লেওড়া, কোনো বাড়া মিটিং করার দোকানে লেওড়া, বাড়া আমি একাই চলে যাবো।
কিরে বোকাচোদরা বাড়া এরকম করে কি থাকবি? হ্যাঁ লেওড়া বাড়া তাড়াতাড়ি কর না বাড়া, প্ল্যান ট্যান কিছু লেওড়া। বাড়া এরকম করে বসে থাকতে তো লেওড়া বাড়া আমার সারা গরম হয়ে যাচ্ছে লেওড়া।
আরে বোকাচোদা থাম থাম লেওড়া, বাড়া কোনো ফাটা আসেনি লেওড়া, বাড়া ওকে ছাড়া বাড়া কোনো প্ল্যান করা চলবে না লেওড়া।
হ্যাঁ বোকাচোদার ঘর বা ফাটা এমন কি লেওড়া রে বোকাচোদা, ও কই ছাড়া বাড়া প্ল্যান করা যাবে না।
আরে লেওড়া গিলা বাড়া ফাটা না আসলে না বাড়া ভালো করে জমে না লেওড়া, বাড়া কি কি করবো লেওড়া।
হ্যাঁ বাল সেটা তো ঠিক বাড়া, কিন্তু ও কখন আসবে বলতো বাড়া, এখনো আসলো না লেওড়া।
দাঁড়া বাড়া আরেকটু দেখি বাড়া, যদি বাড়া না আসে তাহলে বাড়া আমরা তিনজন বাড়া প্ল্যান করে সরস্বতী পূজার দিন ঘুরবো লেওড়া।
হ্যাঁ রে আমি সরস্বতী পূজার দিনে না বাড়া কত সুন্দর বাড়া গেটআপ দেবো বুঝলি তো, একটা মেয়েকে বাড়া পটাবোই লেওড়া।
হ্যাঁ হচ্ছে হচ্ছে লেওড়াগুলো বাড়া কত মেয়ে পড়াস বাড়া সরস্বতী পূজার দিন দেখা যাবে লেওড়া।
কিন্তু বাড়া এই এরকম করে আর কতক্ষণ থাকবি বলতো? হ্যাঁ ওই বোকাচোদা বাড়া এখনো আসছে না লেওড়া।
আরে চোদন বাড়া বোকাতে দেখলে বাড়া কখন থেকে বাড়া মনে হচ্ছে বাড়া আমার জন্য ওয়েট করছে লেওড়া। বাড়া একটু তাড়াতাড়ি যাই লেওড়া, বাড়া একটু মিটিংটা তাড়াতাড়ি বাড়া শুরু করে দিই লেওড়া। কি কি করবো না করবো লেওড়া। ওই তো বাড়া বাড়া ফাটা চলে যাচ্ছে লেওড়া বাড়া। আরে বাড়া ফাটা তো তোর জন্য বাড়া কতক্ষণ বাড়া এখানে বাড়া বসে থাকতে বাড়া সেটা ভেঙে যাচ্ছে, আর লেওড়া তুই বাড়া এখন আসলি লেওড়া। আরে বুঝলি না বুঝলি একটু বাড়া লেট হয়ে গেল বুঝলি তো, দাদু আমাকে বাধা দিতে বললো তো তাই জন্য বাড়া দাদুকে একটু বোঝাতে বাড়া একটু লেট হয়ে গেল। হ্যাঁ তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। দাঁতি বাড়া দাঁতি দাঁতি দাঁড়া না বোকাচোদা বাড়া অত বাড়া ব্যর্থ কেন বলতো বাড়া, Saraswati Puja তো বাড়া কালকে লেওড়া, বাড়া তোরা এত ব্যর্থ কেন বলতো বাড়া, ভালো করে একটু প্ল্যান ট্যান কি করবো নাকি? আরে হ্যাঁ আয় আয় এদিকে আয়।
হ্যাঁ রে ফাটা তোর জন্য বাড়া অনেকক্ষণ থেকে বাড়া এখান থেকে বসে আছি লেওড়া, বাড়া তুই এখন কি তোর আসার টাইম হলো বলতো?
আরে বাড়া দাঁতি তো দাঁতি দাঁড়া না বাড়া, নে বাল নে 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 বাড়া শুরু করে দে বাড়া, বাড়া কি প্ল্যান করবি লেওড়া বলতো? হ্যাঁ তোদের কি প্ল্যান বল?
আরে ফাটা প্ল্যান আর কি বুঝলি তো, আর সরস্বতী পূজার দিনে তো মাল পটাতে হবে, আমাদের তো মাল নেই বুঝলি, তোর তো মাল আছে নাকি?
বাড়া বোকাতে আমার কথাই বল। হ্যাঁ লেওড়া আমিও তো ভালো একটা মাল পতাবো বলে আমি এটা মিটিং করার জন্য বাড়া তোদের সাথে একটু ভালো করে প্ল্যান করতে হবে তো লেওড়া, কেমন করে মাল পতানো যাবে। হ্যাঁ রে বাড়া হ্যাঁ তুই ঠিক করে বলেছিস তো বাড়া, আমাদের তো বাড়া কোনো গার্লফ্রেন্ড নেই লেওড়া।
তোরা তো বাড়া বোকাচোদা লেওড়া, বাড়া তোদের তো কি গার্লফ্রেন্ড থাকবে লেওড়া? হ্যাঁ আমার তো বাড়া গার্লফ্রেন্ড আছে লেওড়া, আমি ভালো করে ঘুরবো লেওড়া।
বাড়া কালুয়া মালে বাড়া আবার গার্লফ্রেন্ড লাউড়া। বাড়া কালুয়া মালকে বাড়া কি পছন্দ করলো? হ্যাঁ লাউড়া।
দেখ কিন্তু ফাটা বাড়া বেশি কিন্তু কথা বলবি না কিন্তু লেওড়া, বাড়া আমার গার্লফ্রেন্ড নিয়ে লেওড়া কথা বলবি না লেওড়া।
আরে হয়েছে হয়েছে বুঝলি তো, থাম থাম লাউড়া। তো বল বাড়া বাড়া কে কি বাড়া প্ল্যান করবি লাউড়া, বল বল একটু লাউড়া শুনি লাউড়া। আরে ফাটা তুই একটা কালকে আমাকে একটা গার্লফ্রেন্ড পড়ার একটু ব্যবস্থা করে দিস না লাউড়া, বা আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই লাউড়া। তুই হাতালি বুঝলি, তুই হাতালি বাড়া আমারই নেই গার্লফ্রেন্ড, আর লাউড়া বাড়া তোকে নাকি গার্লফ্রেন্ড পতিয়ে দিব লাউড়া, বাড়া আমার তো ধরে আমি ব্যস্ত থাকবো লাউড়া, বাড়া একটু ভালো একটা মাল পতাতে হবে। হ্যাঁ রে আমিও একটা পটাবো বুঝলি তো।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, আমাকেও তো একটা পটাতে হবে নাকি বাড়া? তোরা যদি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরিস বাড়া, আমি কি বাড়া আঙুল চুষবো নাকি লেওড়া?
বাড়া এই ছিল বাড়া তোদের প্ল্যান লাউড়া, লাউড়া বাড়া এরকম প্ল্যান হতো না লাউড়া, আটটাবে না লাউড়া। আরে ফাটা আর কি প্ল্যান করবি বলতো? আর লাউড়া ঘুরে ঘুরে যে করবি বাড়া গার্লফ্রেন্ড যে পটাবি লাউড়া, টাকা পয়সা কিছু ব্যবস্থা করছিস লাউড়া? আরে বোকা দাদা, দাদু আমাকে বাড়া 500 টাকা দিবি লাউড়া, দাদু আমাকে 500 টাকা দিবি লাউড়া, বাড়া 500 টাকা দিয়ে না আমার হয়ে যাবে লাউড়া। আরে সেটা তো বুঝলাম বাড়া, তোকে তো তোর দাদু দিবে কিন্তু আমাদের কে দিবে লাউড়া? বোকা দাদা তোর বাপ দিবি লাউড়া। হ্যাঁ বল দেখি বাড়া বাপকে বলে লাউড়া যদি টাকা দেয় তাহলে আমি ঘুরতে যাবো, নাহলে লাউড়া বাল যাবে লাউড়া।
আরে ফাটা বুঝলি, আমাকে 500 টাকা ধার দিস তো লেওড়া, বাড়া তোকে পরশু দিন দিয়ে দেবো।
বোকা দাদা বাড়া আমি নিত্যি দাদুর কাছ থেকে বাড়া পাও ধরে আর লাউড়া নাকি 500 টাকা দিবে লাউড়া, বাড়া আমার ধনটা তুই দেখা না লাউড়া বাড়া।
আরে বোকাচোদা, আমি এখন টাকা যে কোথায় পাই, এখন কি যে করি?
লেওড়া তাহলে আমার কাছ থেকে নে, আমার কাছে 1000 টাকা আছে লেওড়া।
তুই দিবি আমাকে 500 টাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফাটা দাদু দিবে না তাহলে আমি তো দিব নাকি?
আচ্ছা বাল, তাহলে আমি বাঁচলাম।
ঠিক আছে ঠিক আছে বুঝলি, এখন আজকে একটু বাড়ি দিয়ে বুঝলি তো দাদু মনে হচ্ছে পাতা মাংস এনে দিতে বুঝলি, বাড়ি দিয়ে একটু পাতা মাংস দিয়ে খাই, একটু শরীর থেকে তাদা করি ঠিক আছে। কালকে এবার পুরো এবার একটা দেখাবো মেয়েকে মেয়েকে। হ্যাঁ হ্যাঁ তাহলে চল আর কি, আর এটাই প্ল্যান নাকি বাড়া, একটু কালকে ভালো করে মেয়েকে পটাতে হবে তো, ভালো করে স্টাইল দিয়ে যেতে হবে নাকি? আরে হ্যাঁ বোকা দাদা বাড়া একটু ভালো করে স্টাইল দিয়ে বাড়া দিতে হবে মেয়েদের কাছে বাড়া, নাহলে মেয়ে পটবে কেমন করে লাউড়া।
হ্যাঁ রে তাহলে চল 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 বাড়া, এই কোথায় থাকলো নাকি?
হ্যাঁ রে বাড়া হ্যাঁ হ্যাঁ চল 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 বাড়া, বাড়া এখানে বাড়া বেশি টাইম বেট করে না লাভ নেই লাউড়া, বাড়া আমি একটা বাড়া বাজারে গিয়ে না থাংলাত কিনবো লাউড়া, থাংলাত বাড়া ভালো একটা থাংলাত কিনবো। হ্যাঁ বল চল তাহলে বাড়া আমি একটা থাংলাত কিনবো তো, চল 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 চল। ঠিক আছে ঠিক আছে চলো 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 বাড়া, বাড়া এখানে আর বসে থাকার কোনো মানে হয় না লাউড়া, বাড়া এটাই প্ল্যান তো হয়ে গেল নাকি বাড়া, কালকে না ভালো করে একটু মেয়ে পটাতে হবে বাড়া, একটু পুরো স্টাইল মারবো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চল চল।
হ্যাঁ রে বাড়া চল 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 চল, হ্যাঁ হ্যাঁ চলো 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 বাড়া চলো চলো চলো।